আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির বর্ষীয়ান নেতা মির্জা আব্বাস অতি সম্প্রতি প্রবাসী কিছু ইউটিউবার যারা আছেন তাদের কবলে পড়েছেন। তো এ সকল ইউটিউবারের মধ্যে দুই একজন তাকে খুব অশ্রাব্য, অশ্লীল এবং অকথ্য ভাষায় গালাগাল দিয়েছেন এবং এগুলো যেন তেন গালাগাল নয়। সাধারণত আমাদের এই সমাজে খুব ইতর শ্রেণী আমরা যাদেরকে বলি, কাদেরকে বলি সেটা বলার দরকার নেই, মানে যারা আবর্জনাময় পরিবেশে বড় হয়, যাদের ক্ষুধা, দারিদ্র, অভাব এবং তাদের যে দৈনন্দিন জীবনে মানুষের মধ্যে যে স্বাভাবিক মানবিক সম্পর্ক থাকে, এই সম্পর্কের বাইরে বিভিন্ন পশু পাখি কুৎসিত, অশ্লীল এবং নোংরা পশু পাখি, তাদের মধ্যে যে অবাধ যৌনাচার হয় এবং এ সকল পশু এবং পাখি যে সকল খাবার খায়, যেভাবে তারা দুর্গন্ধ ছড়ায় এবং যেভাবে পুরো পরিবেশকে নষ্ট করে, তো আমাদের সমাজের ইতর শ্রেণীর যে মানুষগুলো এই ধরনের পশু এবং পাখির সঙ্গে একত্রে বেড়ে ওঠে এবং ওই সকল পশু এবং পাখির যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড অর্থাৎ তাদের যৌনাচার, তাদের খাদ্য গ্রহণ, তাদের মলত্যাগ এবং নিজেদের মলমূত্রের মধ্যে আবার নিজেরা শুয়ে থাকে এবং ওর মধ্যেই তারা তাদের জৈবিক কর্ম অর্থাৎ তাদের মধ্যে যে শারীরিক সম্পর্ক ওই পশু পাখির মধ্যে ওই কাজগুলো করে। এরকম নোংরা পশু এবং পাখি যা কিনা সকল ধর্মে স্পর্শ করা হারাম, খাওয়া হারাম, তাদের দেখা হারাম এবং তাদের কাছাকাছি যাওয়া হারাম। তো আমাদের এই সমাজে অনেক দেখবেন যে ইতর শ্রেণীর মানুষ রয়েছে সারা পৃথিবীতে যারা এই ধরনের পশু পাখিকে নিয়ে তারা বসবাস করে, এদের মাংস খায়, এদের লালন পালন করে, এদেরকে ঘরের মধ্যে রেখে ঘুমায়, এদেরা যেই জায়গাতে থাকে ওই জায়গাতেই তারা বসবাস করে। ফলে এই সকল পশু পাখির জীবন আর ওখানে বসবাসরত মানবরূপী ওই পশু পাখির চরিত্রধারী যারা লোকজন রয়েছে এদের জীবনের মধ্যে আসলে কোনো পার্থক্য নেই। তাদের গায়ের রং যেমনই হোক, চেহারা যেমনই হোক, গায়ে পোশাক থাকুক বা না থাকুক, তাদের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের সঙ্গে ওই পশু পাখির কর্মকাণ্ডের কোনো অমিল নেই। যে এই সকল জায়গাতে যদি আপনি যান, এখনও যান, দেখবেন যে অনবরত তারা খিস্তি খেওর করছে, গালাগাল দিচ্ছে, কথায় কথায় কাপড় উঁচু করে নিজের লজ্জাস্থান প্রতিপক্ষকে দেখাচ্ছে, তারপর রেগে তেড়ে আসছে, হাতের কাছে যা পাচ্ছে তা দিয়ে আক্রমণ করছে এবং যতটা না আক্রমণ করছে তার চেয়ে বিকট বিশ্রী ভাষায় গালাগাল দিচ্ছে। তো এইরকম বিকট এবং বিশ্রী ভাষায় ওইরকম ইতর শ্রেণীর মানুষ যারা রয়েছেন, এইরকম কিছু মানুষ এই ইউটিউব অর্থাৎ সামাজিক মাধ্যমে ইদানিংকালে চলে এসেছে। এদের মধ্যে বেশ কয়েকটি গ্রুপ রয়েছে যারা সরাসরি নিজেদের চেহারা দেখিয়ে গালাগাল দিচ্ছে, আর কিছু মানুষ আছে চেহারা না দেখিয়ে শুধুমাত্র এসে একটা ভিন্ন নাম ধরে, যেমন একজনের নাম দিল বন্য শালিক, এরকম একটা নাম দিয়ে ইচ্ছা মতো গালাগাল দিয়ে চলে গেল, যাকে ইচ্ছা তাকে। তো এই লোকদের সংখ্যা বেড়ে গেছে এবং এদের যে নিষ্ঠুরতা, এদের যে অশ্লীলতা, এদের যে অশ্রাব্যতা, এটি সেই যে কবি রফিকুল্লাহর সে বিখ্যাত কবিতা বনের দাতাল শুয়োর, বনের দাতাল শুয়োর জিদ ধরেছে রাজা শুনে বসবেই, পিপীলিকা সাত জেগেছে উড়বেই, এরকম একটা কবিতা যে এরশাদের আমলে লেখা হয়েছে। এইরকম কিছু মানুষ যারা আপনার আমার মতো দেখতে, কিন্তু তারা মনে করছে যে তারা এই সমাজের সব কিছুর নিয়ন্ত্রণ, তারাই বিপ্লব ঘটায়, তারাই রাজা তৈরি করে, তারাই রাজাকে প্রজা বানিয়ে ফেলে, তারা প্রজাকে রাজা বানিয়ে ফেলে, তারা মানুষকে উলঙ্গ করে ফেলে, তারা মানুষকে বাঁচায়, তারা মানুষকে মারে, তারাই দণ্ডমুণ্ডের অধিকর্তা। এইরকম একটা মন মানসিকতা চলে আসছে কিছু কিছু মানুষের মধ্যে। তো এইরকম একজন মানুষের সেই নির্মমতার শিকার হয়েছেন জনাব মির্জা আব্বাস, এবং তিনি তার সেই দুঃখের কথা তিনি গোপন রাখতে পারেননি। এর কারণ হলো, মানুষের যখন বয়স হয় তখন তার মধ্যে অভিমান জন্ম নেয়, ধৈর্য শক্তি কমে যায়। দ্বিতীয়ত, একটা নির্দিষ্ট বয়সের পর মানুষ সম্মান চায়। সারা জীবন কষ্ট করে, যৌবনে অনেক দুঃখ দুর্দশা ভোগ করা যায়, কিন্তু একটা নির্দিষ্ট বয়সের পর মানুষ সম্মান, মর্যাদা এবং স্বীকৃতি চায়। তো সেই দিক থেকে মির্জা আব্বাস সাহেবের যে বয়স, সেই বয়সে তিনি সম্মান, মর্যাদা এবং স্বীকৃতি চান, এবং ঠিক সেই জায়গাটাতেই সেই লোকটি বা লোকগুলো আঘাত করেছে। আমি কারো নাম বললাম না। তো আঘাত করেছে এবং যে আঘাত করলে মির্জা আব্বাসকে উতাল ফাতাল করে দেয়া যাবে, যে আঘাত করলে মির্জা আব্বাসকে অসুস্থ বানিয়ে দেয়া যাবে এবং তাকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেয়া যাবে এবং তাকে রীতিমতো নিচে নামিয়ে আনা যাবে, মির্জা আব্বাসের যে স্তর আছে সে স্তর থেকে নিচে নামিয়ে আনা যাবে, সেই লক্ষ্যে তাকে উদ্দেশ্য করে অকথ্য, অশ্রাব্য, অশ্লীল ভাষায় কথা বলেছে, গালাগাল দিয়েছে। এখন গালাগালেরও কিন্তু একটা যাকে বলা হয় আর্ট আছে, একটা সুর আছে, তাল আছে, ছন্দ আছে, লয় আছে। অনেকে গালাগালি দেয় কিন্তু শুনতে খুব ভালো লাগে। আপনার প্রিয়জনই আপনাকে অনেক গালাগাল দেয়, পিতা মাতাও গালাগাল দেয়, কিন্তু শুনতে ভালো লাগে যদি আপনি গালি দিতে পারেন। আমি জাস্ট একটা উদাহরণ হিসেবে বলি, আমাদের পটুয়াখালী জেলার বাউফল উপজেলার সাবেক এমপি শহীদুল আলম তালুকদার, বয়স্ক মানুষ, তিনিও কথায় কথায় তার নেতাকর্মীদেরকে গালাগাল দেন। কিন্তু তার নেতাকর্মীরা শুধু এই গালাগাল খাওয়ার জন্য তার কাছে যায়। এর কারণ হলো তার গালাগালির মধ্যে একটা আর্ট আছে। তিনি যেমন যদি কাউকে বলেন ওরে চুদির ভাই, ওরে সুতমারানির পোলা, মানে অন্য যে কোনো একটা লোক বললে আপনার মাথায় রক্ত উঠে যাবে, কিন্তু শহীদুল আলম তালুকদার সাহেব যদি গালি দেন, এই ভাষাগুলো দেন, তাহলে তার নেতাকর্মীরা খুশি হয়। অবাক করার ব্যাপার হলো যে আমি মানে তার এক নেতা কর্মী বলছিলেন যে উনি এমন সুন্দরভাবে গালি দেন যে গালি শুনলে মায়া লাগে। আবার মুন্সিগঞ্জের একজন নেতা, যার একটা গালাগালির দৃশ্য, মোনাজাতের দৃশ্য ভাইরাল হয়ে গিয়েছিল। আওয়ামী লীগের জমানাতে তিনি নির্যাতিত হয়ে সেই আল্লাহর কাছে মোনাজাত করেছিলেন যে হে আল্লাহ, এটা করো, ওটা করো, ওটা করো। সেই ভদ্রলোকের নাম আমার মনে আসছে না, কিন্তু তিনিও তার এলাকাতে তার গালাগালির জন্য যথেষ্ট জনপ্রিয়। তাকে যে গালাগাল দেওয়া হয় সেই গালাগালিতে তার নেতাকর্মীরা অখুশি হন না। কিন্তু মির্জা আব্বাসকে যে গালাগাল দিয়েছেন সেই গালাগালটা ঠিক ওনাদের মতো নয়। সেই গালাগালটা আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বলেছেন যে গাধার স্বর খুবই কর্কশ। এই যেমন আমাদের কোকিল, কোকিল কি এই যে কু কু করে ডাকে, সেটা কি আপনাকে গালি দেয় নাকি আপনাকে প্রেম নিবেদন করে আমরা জানি না, কিন্তু আপনার ভালো লাগে, সেটা ভালো লাগে। সব পাখি সবসময় যে আপনাকে আদর করে ডাকে তা না, হাম্বা হাম্বা করে গরু সব, মানে হাম্বা হাম্বা যে আপনাকে বন্ধুত্ব সুলভ নয়, কিছু কিছু হাম্বা ওরা বুঝে, সেটা হয়তো গালি, কিন্তু আপনার ভালো লাগে। কিন্তু সেই দিক থেকে গাধা, সে যদি আপনাকে বন্ধুও ডাকে, ফ্রেন্ড বলে ডাকে, বাবা বলেও ডাকে, তার কর্কশ স্বরের কারণে, বিশ্রী আওয়াজের কারণে আপনি তার সে বন্ধুত্ব সুলভ বক্তব্য শুনতে চান না। এবং স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনও বলেছেন গাধার স্বর খুবই কর্কশ। এখন যে গালাগাল দিয়েছে সে গাধার স্বরে গালাগাল দিয়েছে কিনা আমি বলতে পারবো না, আমি ওগুলো শুনিও নাই, কিন্তু আমি মির্জা আব্বাস সাহেবের কথা শুনেছি। মির্জা আব্বাস তাদেরকে বলেছেন যে, শুদ্ধ ভাষায় বলেছেন, আমরা যেমন সাধারণ ভাষায় বলি শুয়োর, তিনি শুয়োর না বলে শুকর বলেছেন। আবার তিনি বলেছেন যে তাকে গালি দিয়েছে সে যেন তেন শুকর নয়, সে হলো জারজ শুকর। হ্যাঁ, আমরা যেটাকে জাউরা বলি, তো জারজ শুকর তাকে গালি দিয়েছে। তারপর তিনি বলেছেন যে এই যে তাকে যে গালি দিয়েছে এটার কোনো উদ্দেশ্য নেই, উদ্দেশ্যটা হলো যে মির্জা আব্বাসকে গালি দিয়ে সে কিছু ভিউ পাবে, তার ভিডিওটা ভাইরাল হবে এবং বিনিময়ে তিনি কিছু টাকা পাবেন। তো কাজেই টাকার জন্য যদি কাউকে ছোট করা হয়, টাকার জন্য যদি কাকে কাউকে গালি দিতে হয়, তাহলে তিনি বলেছেন যে আমার কাছে তোমরা আসো, চাও, আমার কাছে, আমার তো নিজে আমি সামর্থ্যবান, আমি তোমাদেরকে টাকা দেব, কিন্তু গালাগালি বন্ধ করো। তিনি আরও বলেছেন যে অন্যান্য যারা আছেন তাদেরকে তোমরা গালি দাও, তারা আমার মতো হয়তো সামর্থ্যবান না, তারা দরকার হলে অন্যের কাছ থেকে চাঁদা এনে, সাহায্য এনে, ভিক্ষা করে হলে তোমাদেরকে টাকা দেবে, কিন্তু তোমরা যেভাবে গালি দিয়ে নিজেরা শুকর হয়ে যাচ্ছ, শুধু যেন তেন শুকর নয়, জারজ শুকরের মতো তোমাদের সব কিছু হয়ে যাচ্ছে। তো কাজেই তোমরা এই কাজটি করো না, এই কাজটি করো না। তিনি খুব বিনয়ের সঙ্গে ধীর স্থির বেদনাহত মন নিয়ে যেভাবে কথা বলেছেন, মির্জা আব্বাসের মতো একজন পোড় খাওয়া রাজনীতিবিদ, তার এই যে অসহায়ত্ব এবং তিনি যেভাবে একজন গলাবাজ, একজন গালিগালাজ প্রদানকারী, ওনার ভাষায় জারজ শুকর, তার দ্বারা যেভাবে তিনি নির্যাতিত এবং নিপীড়িত হয়ে যে আকুতি জানিয়েছেন, এটি বাংলাদেশের রাজনীতির জন্য একটা ব্যাড সিগন্যাল। এই ব্যাড সিগন্যালের কবলে পড়ে আগামীতে অনেকেই রাজনীতির প্রতি খেই হারিয়ে ফেলবেন, অনেকে রাজনীতি থেকে অবসর নেবেন। এর কারণে গালিগালাজ খুব ইফেক্টিভ একটা বিষয়। এবং খোঁজ নিয়ে দেখেন যে যারা গালাগাল করছে তারা হঠাৎ করে এই যে গালাগাল যে তারা শুরু করেছে, এটা তো আগে করতো না। আপনি ধরেন সেফায়েতুল্লাহ সেফু, তো সেফায়েতুল্লাহ সেফুদা তিনি গালাগাল করেন, তো তার গালাগালির মধ্যে একটা আর্ট আছে, তিনি জোরে বলেন না, আবার আস্তেও বলেন না, কিন্তু ধীর স্থিরভাবে তিনি যে গালাগাল দেন, অনেক অশ্লীল, অনেক অশ্রাব্য, কিন্তু শুনতে আপনার অত খারাপ লাগবে না।
অত খারাপ লাগবে না, এমনকি যাকে গালি দেওয়া হয় তারও খুব বেশি খারাপ লাগবে না। কিন্তু এই যে যে সমস্ত লোকজন গর্দভের স্বর নিয়ে গালাগাল দিচ্ছে, যদি তার স্ত্রী এই গালাগাল শুনে, স্ত্রীর যদি ন্যূনতম বোধ থাকে, স্ত্রী তালাক দিয়ে চলে যাবে। যদি তার বাবা মা শুনে এই গালাগাল, তাহলে তার বাবা মা বলবে যে এটাকে তো আমি এভাবে জন্ম দেইনি, এ জন্ম হলো কি করে? বা তার মা চিন্তা করবে যখন গর্ভ ছিল গর্ভে ছিল আমি তো এরকম কোনো গালাগাল শুনিনি, এরকম খুব যাকে বলে একটা বিশ্রী অবস্থা। তো এই যে গালাগালের যে সংস্কৃতি, এটার পিছনে অর্থযোগ আছে। আর যে অর্থযোগ আছে সেই অর্থ যে কেবলমাত্র ইউটিউব থেকে বা ফেসবুক থেকে আসে তা নয়, এর পিছনে বিনিয়োগ আছে, বিরাজনীতিকরণের বিনিয়োগ আছে। আর এই বিরাজনীতিকরণের বিনিয়োগটা এটা যে সফল হয়েছে তার বাস্তব প্রমাণ মির্জা আব্বাস সাহেবের এই আকুতি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।